আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে শুরু করছি। sreemangal-এর ফুলছড়ায় হয়ে গেল ব্রাক গণমঞ্চ নাটক, যেখানে বোঝানো হয়েছে বাল্য বিবাহ বন্ধ করার একটা পদক্ষেপ। সেটা খুব সুন্দর একটা উদ্যোগ। বিভিন্ন নাটকের মাধ্যমে অভিনয় করে একটা অল্প বয়সের মেয়েকে বিয়ে দিয়ে তার জীবনটাকে, ভবিষ্যৎটাকে অকালেই ঝরে যাওয়ার মতো কার্যকলাপ থেকে বিরত রাখার জন্য এই ব্রাকের গণমঞ্চ নাটক হয়ে গেল sreemangal-এর ফুলছড়া মন্দিরের সংলগ্ন। এখানে বাগানবাসীকে বোঝানো হয়েছে আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ে না দেওয়ার জন্য এবং একুশ বছরের নিচে কোনো ছেলেকে বিবাহ না করানোর জন্য। এতে করে একটি নিষ্পাপ অপ্রাপ্ত বয়সের মেয়ের জীবনটা বেঁচে যায় যেন। এই যে মহান একটা উদ্যোগ দিয়েছে এবং আরও নাটকের মাধ্যমে আরও বোঝানো হয়েছে বাংলাদেশ সরকার থেকে অনুমোদিত, যদি কেউ আঠারো বছরের নিচে কোনো মেয়েকে বিবাহ দেন এবং যদি কেউ একুশ বছরের নিচে কোনো ছেলেকে বিবাহ করান, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আইন জারি হয়েছে উভয় পক্ষকে গার্জেন, ছেলে এবং মেয়ে উভয় পক্ষের গার্জেনকে দুই বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড সব মিলিয়ে ভোগান্তির একটা ব্যবস্থা করেছে। তো এই ব্যবস্থাকে স্বাগত জানাই। তো তাদের কাছে সাথে কথা বলে যতটুকু জানা গেল, বোঝা গেল, এই নাটক গণ ব্রাকের গণমঞ্চ নাটক বিভিন্ন বাগানে প্রচার প্রচারণা করে তারা বাগানবাসীকে সতর্ক করে দিয়ে যাবে এবং বাংলাদেশ সরকারের আইনটাকে তারা শুনিয়ে যাবে। তো যাই হোক, আমি এই উদ্যোগকে স্বাগত জানাই যেটা এই নাটকের মাধ্যমে বোঝানো হয়েছে এবং ধন্যবাদ জানাই বাংলাদেশ সরকারকে এই সুন্দর একটি ব্যবস্থা। এবং অকালে একটি মেয়ের জীবন ঝরে যায়, এতে করে একটি বাবা মায়ের যেমন বুক খালি হয়ে যায়, সব মিলিয়ে অশান্তি বাতাস, আকাশ সব যেন হাহাকার হয়ে ওঠে একটি অকাল মৃত্যুতে, যেটা কখনোই কাম্য নয়। আপনি আমি কখনোই এটা কাম্য নই। সবাই আসুন এই বাল্য বিবাহ বন্ধ করি, এতে করে নিজে সতর্ক হই, নিজে যেন আঠারো বছর নিচে কোনো মেয়েকে বিয়ে না দেই, কোনো ছেলেকে বিয়ে না করাই। এটা নিজে সতর্ক হই, আমার প্রতিবেশী কেউ সতর্ক করে দেই, এই স্লোগান পৌঁছে দেই। ধন্যবাদ সবাইকে Lutfor Rohman একশো একচল্লিশ চ্যানেলের পক্ষ থেকে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা বাজিয়ে দেবেন। ধন্যবাদ জানাই এই ব্রাক প্রতিষ্ঠানকে, আপনাদের মাধ্যমে সুন্দর একটা উদ্যোগ। এই ব্রাকের ম্যানেজমেন্ট পক্ষ থেকে এই অফিসার অনেক কিছু পরামর্শ হাতে কলমে শিক্ষণীয়ভাবে একজন শিক্ষকের মতো বাগানবাসীকে হাতে কলমে বুঝিয়ে দিয়ে তাদেরকে মানে সহযোগিতা করে তাদের। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, Lutfor Rohman একশো একচল্লিশ চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।